আসসালামু আলাইকুম, welcome back traveller Munna. আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি আমাদের জীবননগরে বর্তমানে মোস্ট ভাইরাল একটা প্লেস আর কি। তো জীবননগর তেমন কোনো বসার মানুষের বিনোদনের জায়গা ছিল না বলতে গেলেই চলে আমাদের। তো সে জায়গা থেকে আসলে এই জীবননগরের মানুষের জন্য ওপেন কোনো প্লেস ছিল না ঘোরাঘুরি করার জন্যে। তো এটা সরকারিভাবে একটা ইকো পার্ক তৈরি করা হয়েছে সন্তোষপুর আর কি। তো এই পার্কের লোকেশনটা হচ্ছে সন্তোষপুর থেকে আন্দুলবাড়িয়া রোডে যেতেই, সন্তোষপুর স্ট্যান্ড থেকে, মেইন বাস স্ট্যান্ড থেকে একশো থেকে দুইশো মিটার আসলে আপনারা এই পার্কটা পেয়ে যাবেন। আপনাদেরকে এই বিলের সৌন্দর্য ছাড়াও সেগুলো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, আমরা এই পার্কটা ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো সাথেই থাকুন। আমরা এরকম যদি পার্কে আসেন তাহলে এই যে পার্কে এখন নৌকা করে ঘোরার ব্যবস্থা করা হয়েছে। তো এই বিশাল বড় বাউট, আপনারা আসবেন, আসলে নৌকা ভ্রমণ করতে পারবেন না যারা নৌকা পছন্দ করেন। তো পুরো ভিডিওতে আমরা বাকি ভিডিওর অংশটুকুতে পার্কের আরো আদার্স জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সঙ্গেই থাকুন। চলো।
সো ভিউয়ার্স, আপনারা যারা নৌকায় ভ্রমণ করতে ভালোবাসেন, তো এই সন্তোষপুর ইকো পার্কে আর কি আপনাদের জন্য ওই যে ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে। তো আপনারা আসবেন, এই পার্কের সৌন্দর্য উপভোগ করবেন। তো আপনারা আসবেন এই পার্কটি ভিজিট করতে। আর আমার অবশ্যই এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।